আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে শিখাবো যে ফেসবুকে আপনি ফটো ছাড়েন বা ছবি ছাড়েন, লাইক বেশি হয় না, এটা কিভাবে লাইক বেশি আনবেন বা মানুষের কাছে বেশি পৌঁছবে। এটা কিন্তু আপনাদের সকলের কাছে প্রশ্ন যে আমার ছবিটা ভাইরাল হইতেছে না, আমার ছবিটি লাইক বেশি পাইতেছে না, সেটা কিভাবে লাইক বেশি বাড়াবেন। অনেকে কিন্তু অনেকভাবে ভিডিও দেখে অ্যাপসের মাধ্যমে লাইক বাড়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু ওইভাবে করলে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে, যে কোনোভাবে আপনার সমস্যা হয়ে যেতে পারে, ফেসবুকের আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আজ আপনাদেরকে শেখাবো যে ফেসবুক আইডি থেকেই কিভাবে আপনি সেটিংসগুলো করলে আপনার ফেসবুকে ফটো ছাড়েন বা ছবি ছাড়েন, যেটাই ছাড়েন না কেন লাইক বেশি পড়বে। আমি যেভাবে দেখবো সেভাবে যদি আপনি ছাড়তে পারেন তাহলে আপনার লাইকটা বেশি হবে। আপনাকে সরাসরি চলে যেতে হবে ফেসবুক আইডিতে। আমি এখানে চলে গেলাম, এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে যখন ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে, আপনাকে দেখাইতেছি, এই যে ফেসবুক আইডিটা ওপেন হয়ে গেল। এরকম ফেসবুক আইডিটা যখন ওপেন হয়ে যাবে, আপনি তখন যে যেভাবে ফটো আপলোড দেন সেভাবে আপনি আপলোড দিবেন। তা এই এখানে থ্রি ডট বাটন আছে, এখানে আপনি কি করবেন, টাচ করবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার সাথে সাথে এখানে আপনাদের ফেসবুক আইডিটা ওপেন করে নেবেন। এখানে টাচ করে আমি ওপেন করে নিলাম। হ্যাঁ, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যেখান থেকে আপনি ফটো আপলোড দেন, এই যেখানে আপনি এখানে টাচ করে দেবেন। আমি এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে যে দেখেন অনেকগুলো ফটো আসছে। এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। নেক্সট এ দিবেন। নেক্সট দেওয়ার সাথে সাথে এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার সাথে সাথে আপনারা কিন্তু এখানে কিন্তু কিছু লিখে সাইডে দিই, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করে উপরে দেখেন, এখানে দেখেন অ্যালবাম আছে, এখানে এই যে পাবলিশড আছে, এখানে আপনার টাচ করতে হবে। প্রথমে পাবলিশড টাচ করবেন, এখানে আপনার পাবলিশ নাও থাকতে পারে, আপনি এখানে টাচ করবেন, পাবলিশড করবেন। এখানে দেখেন টাচ করার সাথে সাথে কিন্তু এখানে দেওয়া আছে পাবলিশড, ফ্রেন্ড, ফ্রেন্ড এক্সট এরকম লেখা আছে। এই যে দেখেন এখানে কয়েকটা বিষয় লেখা আছে, আপনি এখানে সিলেক্ট করে দিবেন পাবলিশড। দেখেন আমার কিন্তু সিলেক্ট করা আছে, আপনিও সিলেক্ট করে দিবেন পাবলিশড, ঠিক আছে। পাবলিশড সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আবার বের হয়ে আপনি অ্যালবামে টাচ করবেন। দেখেন এখানে অ্যালবাম দেওয়া আছে, এই যে দেখেন লেখা অ্যালবাম, অ্যালবামে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার এরকম টাচ করবেন। তারপরে দেখেন এখানে আছে কারেন্ট নাও অ্যালবাম এখানে লেখা আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসে। এখানে দেখেন অ্যালবাম নাম লেখা আছে আর এখানে দেওয়া আছে পাবলিশড, ঠিক আছে। আপনি এখানে পাবলিশড টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানেও আপনার পাবলিশড আছে কিনা সেটা খেয়াল করবেন। এখানে আমার কিন্তু অটোমেটিক পাবলিশড আছে, ওখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনি দেখতেছেন টিক চিহ্ন দেওয়া আছে। টিক চিহ্ন দেওয়া থাকলে আপনি বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনি যে ফটোটা সেই ফটোটা আপনি নেক্সটে ক্লিক করে আপনি টাচ করে আপনি নেক্সটে টাচ করে আপনি এই ফটোটা ছেড়ে দেবেন। এইভাবে যখন আপনি এইভাবে ফটো ছাড়বেন তখন আপনার ফটোতে লাইক বেশি পড়বে। ইনশাল্লাহ বুঝতে পারছেন যে আমি কি শিখাইতে যাচ্ছি আপনাদেরকে। তো অন্যভাবে না ছেড়ে এইভাবে ছাড়েন, আপনার আইডিতেও কোনো সমস্যা হবে না, আরও ভালো হবে। এই জন্য আমার ভিডিওটা ভালো লাগলে বা কিছু শিখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।